দল দলের একজন নেতা জনাব সার্জিস আলম উনি আজকে একটা কথা বলেছেন যে শেখ হাসিনাকে নাকি ফাঁসির দড়িতে ঝোলানোর আগ পর্যন্ত এই দেশে নির্বাচন হবে না এটার মাধ্যমে সে আসলে কি করতে চায় নির্বাচনটা কি তাহলে শেখ হাসিনা ফাঁসির দড়ি থেকে উঠানো এত সহজ এবং তাকে কি এত দ্রুত নির্বাচন তাহলে কি হবে নির্বাচনটা আপনি নির্বাচনের কথা বলছেন তারা তো নির্বাচনকে দূরে সরিয়ে দিচ্ছে তাহলে আমি আপনাকে বলি একটা পিতার অনেক একটা মানুষের অনেক সন্তান থাকে সুসন্তান থাকে কুসন্তান থাকে আর একটু ইজ্জত করে কইলে বলা যায় বেতমিস থাকে বেয়ার থাকে আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদটার মাঝে আজকে পড়ছি বেয় দবদের বিপদটার মাঝে ও কি জানে ওর বাপে জানে ওর বাড়িতে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপে যেন পঞ্চ করে কয়দিন লাগে একটা মানুষকে ফাঁসিতে জুলাইতে ও কেন গিয়া ওই যে আইসিটি জিজ্ঞাসা করে না ওই যে তাজুল ইসলাম যে আছে প্রসিকিউটার তাকে জিজ্ঞাসা করে না যে একটা ফাঁসি যদি ফাইনাল করতে হয় আপনার কত বছর সময় লাগবে মিনিমাম পনেরো বছর সময় লাগবে এটা বাবর সাহের ইতিহাসটা দেখেন তাইলে বুঝবেন সালাম সাহের টাঙ্গাইলের সালাম সাহের ইতিহাসটা দেখবেন ফাঁসির অর্ডার হয়েছে এগারো সময়

দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না মানুষ কিন্তু বাঙালির ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি জাতি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন যা সিডাকসিন খাওয়ায় গুম পাড়ানো যায় না ধর্মে কিন্তু এক ছেলে হ্যাঁ পেটে ভাত আসিল না পরনে কাপড় ছিল না সিরা পরে গুড়টা এখন টস টসা গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়াও আর ক্ষমতায় জোর করে থাকতে চাও আর বাদে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না কাজে আমি আজকে আপনাদেরকে বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন করছিলাম বলিয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলে ছোট মুখে বড় করা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু এদেশে আসবেই এবং এদের কারো জামানত বাঁচবে না রিয়েল ইলেকশন হইলে পরে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিএনপি অফিস থেকে জাস্ট খালি ধানের শীষ দিয়ে থাকবো একজন পিয়নকে দিয়ে দিব পঞ্চগড়ে জামিনত বাজবে না কারোর যদি এত বড় কথা বলা ভালো নয় এই দেশটাকে তারা শেষ করে দিচ্ছে এই দেশটাকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে যদি আমি আপনাকে বলবো আপনার মাধ্যমে আমি বাঙালি জাতিকে বাংলাদেশের মানুষকে আমি বলতে চাই ইনু সাহেবকে আমি অনুরোধ করতে চাই জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে হ্যাঁ সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দোয়াই লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন দায়কে জিজ্ঞাসা করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান এটলিস্ট ইন কেস অফ ফেয়ার ইলেকশন অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে পরে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে দেন দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাঁধে পড়বে এই যে মন্তব্য আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি আসলে জনাব ইনু বাংলাদেশের একজন বড় মাপের মানুষ ওনাকে আমরা সবাই মিলে গত সাত মাস আগে আমরা এই দেশের দায়িত্ব দিয়েছিলাম এবং গত সাত মাসে এই আলোকিত মানুষটি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে গিয়েছেন এবং যাচ্ছেন এবং তারই একটা বই প্রকাশ আমি দেখলাম কালকে উনি যে সাক্ষাৎকার দিয়েছে উনার মতো একজন ব্যক্তির কাছ থেকে এরকম একজন উল্লেখযোগ্য আলোকিত ব্যক্তির কাছ থেকে আমি এই ধরনের আমি আগে বলতাম যে শেখ হাসিনা দিনে দুইটা সত্য কথা বলে একটা হলো রাত্রে বেলা ঘুমানোর সময় বলে দরজাটা লাগা আর সকাল বেলা উঠে বলে দরজাটা খোল ইনু সাহেব আস্তে আস্তে আমার কালকের কথা শুনে মনে হচ্ছে উনি সেদিকে যাচ্ছেন কিনা উনার সরকার তো অলরেডি চলে গিয়েছে ইট ইস এ ডেড গভর্নমেন্ট ইনু সাহেবের যে সরকারটা অন্তরীণ আহ এডিটর টিম गवर्नमेंट যেটা इट्स এ ডেড গভমেন্ট হ্যাঁ এটার যারা উপদেষ্টা মণ্ডলী বা মন্ত্রী মণ্ডলী তারা এটাকে নিয়ে একটু এনজয় করেন মজা করেন সুন্দর পোশাক পরেন যে নারীরা আছেন ভদ্র মহিলার তারা সুন্দর শাড়ি পরেন আর একটু ঘোরাফেরা করেন উনাদের একটা ভিন্ন একটা ভিন্ন একটা এজেন্ডা আছে যে অন্ধকারের যে এজেন্ডাটা আমার কাছে মনে হয় অন্ধকারের একটা এজেন্ডা ওনারা ওইটা ব্যস্ত আছেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কি এটা গত পরশু দিন বোঝা গেছে এই যে মব জাস্টিস বলেন আর মব মুভমেন্ট বলেন এ দেশে যা হচ্ছে এটা অকল্পনীয় এটা কোনোদিন আগে ছিল না আর রাজনৈতিক দল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এই অবস্থায় এখন আর কিছু নাই ইনু সাহেব আমি মনে করি উনার বোধয় যদি মরাল কিছু থেকে থাকে তাহলে এখন আর সরকারের থাকার তার কোনো মরাল রাইট নাই উনার পদত্যাগ করাই উচিত বলা উচিত এনাফ ইস আই এম টু গো প্লিজ পারডন মি আমি চলে যেতে চাই এবং সম্মান নিয়ে ওনার চলে যাওয়া উচিত আমি আগে বলতাম যে উনি একটা নির্বাচন দিয়ে জাতীয় পরিষদ নির্বাচন দিয়ে চলে যাক মানুষ ওনাকে মাথায় তুলে রাখবে এখন বলি এই সময় পর্যন্ত উনি যেতে পারবেন না বলে আমার মনে হয় আচ্ছা আপনি যদি মনে করেন যে উনি ধীরে ধীরে নিজেকে অপমানিত করার দিকে যাচ্ছেন যদি এটা হয় তাহলে বুঝতে হবে এদেশের মানুষের আস্থা ওনার উপর নাই এই জন্য আস্থা ধীরে ধীরে কমছে এই জন্য ওনাকে চলে যেতে হবে কিন্তু না। বলেছেন। যে দেশের মানুষের নাকি বিপুল আস্থা ওনার সরকারের ওপর আছে এই কথাটা তাহলে কি দেশের মানুষের বিপুল আস্থা আছে এটা উনি টের পাচ্ছেন কিন্তু আপনি টের পাচ্ছেন না এ কারণটা কি আসলে এই প্রশ্ন আমি এই প্রশ্ন উত্তরটা আমি দেব ইনু সাহেবকে উদ্দেশ্য করিয়া টাইম উইল কাম এন্ড দি টাইম উইল আনসার ইন টাইম উনারই কথাটা উত্তর দিবে উনি বুঝতে পারবেন উনি বুঝতে পারবেন কোথায় চলে গেছেন বাংলাদেশে এই জিনিসটা উনি বুঝতে পারবেন তুমি আর এখন কেউ না বাংলাদেশে উনি একটা সরযন্ত্র এবং তার ছক কেউ জানতে অথবা অজান্তে উনি সাহায্য করছেন দেশ এই দিকেই যাচ্ছে উনার গলা দিয়ে সব কথা বের হয় কিন্তু ভালো কথা যেটা সেই কথাটা বের হয় না ভালো কথাটা হলো দেশে বাংলাদেশের মালিক হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাড়ে বারো কোটি ভোটার তারাই হলো দেশের মালিক তারা সিদ্ধান্ত নিবে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে কারাই দেশকে লিড করবে এবং এটা কবে কখন একটা রোড ম্যাপ ওনার ঘোষণা করা উচিত উনি কালকেও গলা টিপা দিয়ে বললেন সম্ভবত ডিসেম্বরের দিকে ইলেকশন হবে শুনেন এইসব কথা শুনলে এমন মনে হয় যে এই দেশে যদি বয়স থাকতো আমার যদি বয়স থাকতো আমার সেই আজ থেকে চুয়ান্ন বছর তিপ্পান্ন বছর আগে মুক্তিযুদ্ধের কথাটা মনে হয় আমি বোধহয় সেই রকম হইতাম এবং এই দেশে আমার বয়স না থাকলো যাদের বয়স আছে তারা যদি দেশকে বাঁচাইতে চায় বাংলাদেশকে যদি স্বাধীন রাখতে চায় দেশের ছাত্র যুবকেরা তরুণেরা তাইলে এই সবে যে ফুলপুরি রাজা কথা বলে হেসে হেসে বাংলাদেশ নিয়ে যে ঠাট্টা মস্করা করতেছে যাদের বাবারা দাদারা এই দেশ চায় নাই তারা আলবদর রাজাকার দালাল ছিল ওদের সন্তানরা ওখানে বইসা বইসা ফুলপরির মতো ফুলবাগানে বইসা বইছে সুন্দর সুন্দর স্টেটমেন্ট করতেছে এদের বিরুদ্ধে দাঁড়ানো উচিত এটা খুব লজ্জার কথা যে ডিসেম্বর না আগামী জুন আরো ছয় মাস আচ্ছা একটা কথা আমি মানুষকে তারা কিছুই মনে করতেছে না আমি আমি এই কথাই বলতে যাচ্ছি যে একটা দেশে যখন একটা নির্বাচিত সরকার নেই সেই সরকারের দায়িত্ব হলো একটা নির্বাচন দেওয়া তাহলে নির্বাচনটা কবে হবে এটা কে নির্ধারণ করবে এই যে জনগণ নাকি যারা অনির্বাচিত ভাবে নির্বাচনটা কার ইচ্ছা কার আকাঙ্ক্ষাকে প্রাধান্য পাবে নির্বাচনের তারিখ নির্ধারণের ক্ষেত্রে বাংলাদেশ একটা সাংঘাতিক জটিল অবস্থার মধ্যে পড়ছে আপনি মাসুদ ভাই অনেকগুলো টকশো করেন ইন্টারভিউ করেন আপনি কথা বলেন সাহসিকতার সঙ্গে আপনাকে অসংখ্য কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একজনের একটা জিনিস একদল লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা বেরোলো মিথ্যা কথা বলা এরা এরা মানুষের সামনে কথা বলে ফাঁকিবাদী কথা টাউটের মতো রাজনৈতিক টাউট পাটপাররা আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মহত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা তারা যারা বলতে চায় বাংলাদেশের ইলেকশন পরে হবে পনেরো বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতায় আসবে না যতদিন মুক্তি যুদ্ধ কথাটা থাকবে। পৃথিবীর উনিশশো একাত্তর সন যতদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ক্ষমতা যদি পরাধীন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন করে রং বেরঙ্গের দল সাজাচ্ছে এবং তাদেরই একটা তরুণ দলের নাম হইল যে এই যে না তাদের তাদের ফেস ফেসের মাধ্যমে এখন বাংলাদেশের সমস্ত কথাবার্তা বলাবে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সর্বনাশ করবে এই কথাটা আমি বলে দিলাম কারণ এরা যে ধরনের কথা ওই দিতে গিয়া বলে এরা ফুল দিতে গেল কেন এরা কি বাংলাদেশ বিশ্বাস করে বাংলাদেশ বিশ্বাস করলে কি বলে কি লেখাপড়া জানি না তো সেকেন্ড রিপাবলিক বলে ওই বেটারা সেকেন্ড রিপাবলিক তো পাকিস্তান ওখানে যাস না কেন ওই করাচি যা যা ইসলামাবাদ যাই হ্যাঁ নাকি আল্লাহরে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা বাংলা গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ তুমি তো করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো ইলেকশন হবে হাই রে বাবার গণপরিষদ রিয়েল গভর্নমেন্ট থাকতো তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো শিকারই করো না সেকেন্ড রেভলিউশন চাও সেকেন্ড রিপাবলিক চাও আর গণপর তাতে এটা কোনো দেশ না তোমরা গণপর এই দেশে কোনো সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তে কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাবা দ্বারা কি মুক্তিযুদ্ধে গেছিল একটু লিস্টটা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্টটা নেও আমরা কারা এগুলা কি করতেছ মানুষকে অপমান করতেসো দেশকে অপমান করতেছ কেন তারা বলতেছে যে বাহাত্তরের সংবিধান সংবিধান করতে হবে এবং তার জন্য গণপরিষদের নির্বাচন করতে হবে এই গণপরিষদ নির্বাচন জিনিসটা আপনি কি এবং তারা তাদের মনে আছে ইসলামিক রিপাবলিক অব পাকিস্তান ওই যে পাকিস্তানের জামাতের আমির তার নাম হইল হাফিজ নাইমুর রহমান সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা এটা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হয়ে মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলা গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম এটা তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নামটা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল বিরুদ্ধে ছিল এবং তারা ওই অপমানের গ্রাণীর প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংস্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই মির্জা ফরের সন্তান নাকি সিরাজ সন্তানও আছে আমি এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে দাম যদি একা একা হই যদি মানুষ না তাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করব আমার এখন আর সহ্য হয় না ইনু সাহেব এই কেন পা দিছেন আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবরও নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থান কার কি মুক্তিযুদ্ধে রাজনৈতিক হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছাড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এইসব হবে না অন্তত বাসের তিন ঘন্টা যাবো ডাকাতি হবে না দিনে রাতের বেলা মেয়েরা ধর্ষিতা হবে না আপনি সর্বনাশ করতেছেন দেশে কেন করতেছেন ইলেকশন না দিয়া কি আপনার ইচ্ছা কি সংযোজন আপনি করবেন কি সংস্কার আপনি করবেন আচ্ছা এই আমি আপনাকে শেষ প্রশ্নটা করছি এই জন্য